আসসালামু আলাইকুম। দর্শক, Voice of Sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি সিলেটের ঐতিহ্যবাহী, সিলেটের স্বনামধন্য যে মেডিকেল কলেজ, সেই North East Medical College and হসপিটালে। এবং আজকে বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে আজকে north east medical college হসপিটালের পক্ষ থেকে একটি সচেতনামূলক অ্যাওয়ারনেস, অর্থাৎ সচেতনতার জন্যে একটা র‍্যালি বের করা হয়েছে এবং এই র‍্যালিতে অংশ নিয়েছেন, যার নেতৃত্বে অংশ নিয়েছেন তিনি হচ্ছেন এই North East Medical College and কলেজের যিনি অধ্যক্ষ প্রফেসর ডাক্তার শাহরিয়ার হোসেন চৌধুরী। এবং তিনি ছাড়াও এই হাসপাতালের আরও যারা প্রফেসররা আছেন এবং বিভিন্ন ডিপার্টমেন্টের চিকিৎসক, শিক্ষার্থী সবাই মিলে আজকের এই র‍্যালিটি অনুষ্ঠিত হচ্ছে। পাশাপাশি নার্সিং কলেজের শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি এখানে অংশ নিচ্ছেন। র‍্যালিটি এখন সিলেটের চণ্ডীপুল পয়েন্ট ঘুরে আবারও north east medical কলেজের যে ক্যাম্পাস আছে, সেই ক্যাম্পাসে অভিমুখে যাবে। আমরা জানি যে আসলে এই মুহূর্তে সারা দেশ জুড়েই ক্যান্সার রোগীদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে এবং সেই সিলেটও তার ব্যতিক্রম নয়। সিলেটেও আমরা দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক এখন ক্যান্সার রোগী ক্যান্সার চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায়, বিভিন্ন হসপিটালে চিকিৎসা নিচ্ছেন এবং সেই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি যে north east medical কলেজের যে north east cancer হাসপাতাল তারা আলাদা করেছেন এবং এখানে ডেডিকেটেড করা হয়েছে ক্যান্সার রোগীদের জন্য এবং এখান থেকে প্রতিদিন অসংখ্য রোগী, অগণিত রোগী তারা এই চিকিৎসা সেবা পাচ্ছেন।
ক্যান্সার চিকিৎসা সেবায় এই north east cancer hospital একটা অনন্য গুরুত্বপূর্ণ অবদান রেখেই চলেছে এবং দিন দিন তারা তাদের এই ক্যান্সার হসপিটালটিকে তারা আরও সমৃদ্ধ করছেন। আজকে নর্থ ইস্ট মেডিকেল কলেজের অধ্যক্ষ প্রফেসর ডাক্তার শাহরিয়ার হোসেন চৌধুরীর নেতৃত্বে বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে নর্থ ইস্ট ক্যান্সার হাসপাতালের উদ্যোগে ক্যান্সারের বিরুদ্ধে ঐক্য, সচেতনতা, আশা এবং কাজের প্রতিশ্রুতি এই স্লোগানকে ধারণ করে আজকে এই বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে এই র্যালিটি অনুষ্ঠিত হচ্ছে। র্যালিটি নর্থ ইস্ট মেডিকেল কলেজের ক্যাম্পাস থেকে শুরু হয়ে চণ্ডীপুল পয়েন্ট ঘুরে আবারও আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসের দিকে পুনরায় ফেরত যাচ্ছে।
এইবার তুমি বড় রাস্তায় যাইতে পারো। এবার আমরা সবাই একসাথে।
শিক্ষার্থী শিক্ষকদের আমরা বলবো যে মিলন মেলা হয়। দর্শক, সেই র্যালিটি নিয়ে আমরা এগোচ্ছি। আমাদের একদম নিকটে মেডিকেল কলেজ।
একটু সাইড করে, কোনো বড় জায়গা আছে, একটু সাইড করে, একটু সাইড করে।
আমরা
ওই দেখ, আছে তো।
ঘুরে মানে। Thank you.
বামে বামে।
আপু, আপু।
আপনি আমার ক্যাপ দিতে দিন।
আমরা আশা করছি যে আগামী 6 মাসের ভিতরে মলিকুলার বায়োলজি স্টার্ট করবো। এগুলো যদি সংযোজন হয়, তো বাংলাদেশের মধ্যে ক্যান্সারের ক্ষেত্রে সিলেটে এই প্রতিষ্ঠানটা অন্যতম একটা প্রতিষ্ঠান রূপান্তরিত হবে, এই আশা আমরা রাখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নর্থ ইস্ট মেডিকেল কলেজের ক্যান্সার ইউনিট 2014 সালে আমরা শুরু করেছি এবং এরপর থেকে আস্তে আস্তে সব
সো নর্থ ইস্ট মেডিকেল কলেজের
দিয়ে আসছি।
প্রাঙ্গণেই নর্থ ইস্ট
একমাত্র
যে ক্যান্সার হসপিটাল, সেই ক্যান্সার হসপিটালের যে আজকের এই র্যালিটি এই মাত্র শেষ হয়েছে। এরপরে আজকে যে আরও কর্মসূচি আছে, সেই আয়োজন কিছুক্ষণ পরে শুরু হবে। আপনাদেরকে আমরা সেই লাইভ শুরু হওয়ার পরে আবার আপনাদেরকে সেই অনুষ্ঠানে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
শুরু করার প্রক্রিয়াধীন আছে। ইনশাআল্লাহ আগামী 6 মাসের ভিতরে আমরা টার্গেটেড থেরাপি শুরু করব। এখন আমরা যে সমস্ত রোগীদেরকে সেবা দিতেছি, খুবই ভালো রেজাল্ট হচ্ছে এবং রোগীরাও স্যাটিসফাইড। আমরা বৃহত্তর সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন কর্নার থেকে রোগী পাচ্ছি এবং সেবা দিয়ে থাকছি। আমরা আশা করি আগামীতে আরও বড় আকারে এই ক্যান্সার প্রতিষ্ঠানটা শুরু করব। আগামী 4 ফেব্রুয়ারি আমাদের ক্যান্সার ডে হিসাবে একটা অনুষ্ঠান করতে যাচ্ছি। ওই অনুষ্ঠানে যারা সার্ভাইভার এবং